নমস্কার, আমি শ্রী বিপ্লব শাস্ত্রী। আপনারা দেখছেন ভাগ্যের দিশারি ইউটিউব চ্যানেল। এই ভাগ্যের দিশারি ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, বৃষরাশি বৃষলগ্নের যারা জাতক জাতিকা আছেন, রত্ন ছাড়া কিভাবে প্রতিকার করবেন এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। যারা অনেক দিন থেকেই অর্থ কষ্টে ভুগছেন, ভাগ্য আপনাদের সাথ দিচ্ছে না, ভাগ্যদেবী আপনার সঙ্গ দিচ্ছে না, সময়টা খুবই খারাপ যাচ্ছে, তাদের বলবো এই প্রতিকারটি করুন। রত্ন ধারণ করতে হবে না, যদি ভক্তি সহকারে এই প্রতিকারটি করতে পারেন দুর্ধর্ষ রেজাল্ট পাবেন। কারণ যারা মানে রত্ন কিনতে পারছেন না, ধারণ করতে পারছেন না, রত্ন কিনতে গেলে অনেকটাই অর্থ ব্যয় করতে হয়, সবার পক্ষে সেটা সম্ভব হয় না। কেউ হয়তো দারিদ্র যোগ পেয়ে গেছে, ছন্ন ছাড়া যোগ পেয়ে গেছে, এমন অশুভ যোগ পেয়ে গেছে, তার জন্য তার জীবনটা বিষময় হয়ে উঠেছে। সে অর্থ কোথায় পাবে? সে একটা মানে রত্ন কিনবে, সে অর্থ কোথায় পাবে? তার সংসার চালাতেই হিমশিম খেয়ে উঠছে, সে আবার রত্ন ধারণ করবে কোথার থেকে? এই যে এক শ্রেণীর মানুষ আছে, তারা প্রচণ্ড কষ্ট পাচ্ছে যে হয়তো কোনো জ্যোতিষীর কাছে গেল, সময়টা খারাপ যাচ্ছে, জ্যোতিষীর কাছে গিয়ে জন্মছক বিচার করালো, দেখা গেল সত্যিই তার জন্মকুণ্ডলিতে অশুভ যোগের জন্য এই সমস্যাগুলো তাকে ফেস করতে হচ্ছে। কিন্তু ওই জ্যোতিষী হয়তো আপনাকে কিছু প্রতিকার সাজেস্ট করলো, হয়তো রত্ন সাজেস্ট করলো, কিন্তু সেই রত্ন কেনার মতো সামর্থ্য আপনার নেই। তাহলে এমতো অবস্থা আপনি কি করবেন? তাই তাদের কথা মাথায় রেখেই আমি এই প্রতিকারগুলো আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনারা কিছুটা উপকৃত হন। কারণ শাস্ত্রে বিধান আছে যেভাবে রত্ন ছাড়া প্রতিকার করা মানে করলে রত্নের থেকেও উত্তম ফল লাভ করা যায়, মুনি ঋষিরা বলে গেছে। কিন্তু আমরা যারা জ্যোতিষ বন্ধুরা আছি এটা চট করেই আমরা বলতে চাই না, কারণ এর উপরে ভক্তি বিশ্বাস মানুষের জন্মায় না। কারণ গাছের শিকড় বাকড় কবচ আদি দিয়ে এই প্রতিকার করতে হয়, তাই সেই বিশ্বাসটা আসে না। যেই রত্ন ধারণ করবেন দেখবেন আপনার মধ্যে সেই বিশ্বাসটা চলে আসে। আর এই যে শিকড় বাকড় ধারণ করতে হবে, সংগ্রহ করতে হবে, এটা একটা ঝামেলা মনে করে অনেকেই। তাই এই প্রতিকারগুলো সহজে চট করে কেউ ধারণ করতেও চায় না, ঝামেলা মনে করে। কিন্তু যারা অর্থ সংক্রান্তে মানে অর্থ বিষয়ে ভুগছে, সমস্যায় পড়েছে, তারা কি করবে? তাদের ক্ষেত্রে কি করণীয়? তারা কি রত্ন তো কিনতে পারছে না, তাহলে তাদের কি কোনো উপায় নেই? তারা কি বাঁচবে না? এই গ্রহের কোপ থেকে কিন্তু এই অশুভ আপনার জন্মকুণ্ডলী যে অশুভ দোষের জন্য আপনি সমস্যায় ভুগছেন, তাহলে এখান থেকে কি আপনি মুক্তি পাবেন না? তাই তাদের কথা মাথায় রেখে আমি এই প্রতিকারগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তা আগেই বলেছি, আমরা জ্যোতিষ বন্ধুরা চট করে আমরা এগুলা আপনাদের বিধান দেই না, কারণ সেই বিশ্বাসটা আপনার মধ্যে আসবে না। এইবার কেউ যদি মনে করেন আমি রত্ন ধারণ করব না, রত্ন কেনার মতো ক্যাপাসিটি আপনার আছে, অর্থ আছে, তারা নাও কিনতে পারেন। এই প্রতিকারগুলো যদি করেন, রত্ন ধারণের কি উপকারিতা তার কয়েক গুণ উপকার এখান থেকে পাবেন। কিন্তু একটু ঝামেলা, শিকড় বাকড় তো মাঝে মধ্যে মানে চেঞ্জ করতে হয়। হাতের মধ্যে পড়ে থাকবেন, লোকে কি বলবে, হয়তো অফিসে যাচ্ছেন, কর্মস্থলে যাচ্ছেন, লোকে কি বলবে এটাও আপনারা ভাবেন। কিন্তু এর যে কি শক্তিশালী কাজ, মানে না পড়লে বুঝবেন না। যাক, আগেই বলেছি কেন পড়তে চান না, যারা মানে ঝামেলা মনে করেন কেন। তাহলে কি করবেন? বৃষরাশি বৃষলগ্নের যারা জাতক জাতিকা আছেন, যারা অর্থ সংকটে ভুগছেন, নানান রকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যাচ্ছেন, ভাগ্য সাথ দিচ্ছে না, অনেক অশুভ যোগে পড়ে আছেন, সময়টা একেবারেই খারাপ চলছে, আপনি কিছুতেই ঘুরে দাঁড়াতে পারছেন না, ভাগ্য বিপর্যয় চলছে, তাদের বলবো তিনটে শিকড় আগে জোগাড় করুন। কোনো একটি শনিবার তিনটি শিকড় মূল নীল অপরাজিতা, আমরা যেটাকে শনির পূজায় ব্যবহার করি, নীলকণ্ঠ কেউ কেউ বলে, সেই নীল অপরাজিতা গাছের আড়াই ইঞ্চি শিকড় মূল সংগ্রহ করুন। রামবাসক মূল সেটা সংগ্রহ করুন আড়াই ইঞ্চি। শ্বেত বেরোলা মূল আড়াই ইঞ্চি। তাহলে তিনটে মূল বললাম, শ্বেত অপর নীল অপরাজিতা, রামবাসক, শ্বেত বেরলা, এই তিনটি মূল সংগ্রহ করুন। আড়াই ইঞ্চি পরিমাণ লম্বা করে নিয়ে আসবেন। এনে সাদা চন্দন খানিকটা বেটে জলের সঙ্গে গুলে দু ঘন্টা ওই তিনটে মূল ভিজিয়ে রাখেন। দু ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে নীল এবং সাদা একসঙ্গে, নীল এবং সাদা কার সেটাকে একসঙ্গে করে সেই তিনটি মূল ডান বাহুতে, জাতক হলে ডান বাহুতে বাঁধুন আর জাতিকা হলে বাম বাহুতে বাঁধুন। তার সঙ্গে আরেকটা কাজ করতে হবে, সেটা কি, দক্ষিণা কালী আর ভুবনেশ্বরী মা, এই দুটো মাতার বীজ মন্ত্র দিয়ে আপনার নাম গোত্র দিয়ে সুন্দর করে একটি কবচ, যারা তান্ত্রিক জ্যোতিষ আছে তারা বানাতে পারে, তাদের দিয়ে বানিয়ে নেবেন। সেটা বানিয়ে আপনি গলায় ধারণ করুন, বাহুতে ধারণ করুন, গলায় কিংবা বাহুতে যে কোনো জায়গায় ধারণ করলেই হবে। কিন্তু এই যে তিনটে মূলের কথা বললাম সেটা পনেরো দিন অন্তর অন্তর চেঞ্জ করবেন। আর যে এই যে দক্ষিণাকালী ভুবনেশ্বরী, এই যে দুটো মাতার বীজ মন্ত্র দিয়ে যে কবচটা তৈরি হবে আপনার নাম গোত্র দিয়ে, সেটা আজীবন গলায় থাকবে কিংবা হাতে পড়ছেন হাতে থাকবে। ছ মাস পর পর একটু কোনো মন্দিরে গিয়ে একটু শোধন করে নেবেন, এই তো কাজ। এটা যদি ঝামেলা মনে করেন তাহলে আর কিছু করার নেই। এই জিনিসগুলো ধারণ করুন। রত্ন ধারণ করতে হয় না, রত্নের থেকে কয়েক গুণ কাজ এখানে আছে, শুধু মানুষ ঝামেলার জন্য পড়তে চায় না। তাই যারা পড়তে চান ভক্তি সহকারে এই কাজগুলো করে পড়েন, ফল কাকে বলে বুঝতে পারবেন। ভাগ্য বিপর্যয় চলছে, সাত দিনের মধ্যে বুঝতে পারবেন। অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, দেখবেন একটা দিশা, একটা রাস্তা পেয়ে গেছেন, এটাই বলবো। যাই হোক, নতুন দর্শক বন্ধুদের বলি, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা কথা বলি, যারা ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে, সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। আজকের মতো বিদায়, নমস্কার।